অসম্ভব মজা, এতটাই ক্রিস্পি, এতটাই চটপটা, খেতে অসাধারণ। আসসালামু আলাইকুম, আর একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি হচ্ছে হোমমেড কুরকুরে। বাচ্চাদের তো প্রচুর প্রিয়, আমরা দোকান থেকে কিনি, পাঁচ টাকার অল্প প্যাকেটের মধ্যে থাকে, খেয়ে কিন্তু মন ভরে না। যদি এইভাবে বাড়িতে তৈরি করা হয় খেয়েও মন ভরে যাবে, বাচ্চারাও খুশি হয়ে যাবে। সির্ফ একটা উপকরণ দিয়ে তৈরি হবে হোমমেড কুরকুরে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ঘরে খুবই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন রান্নাটা দেখাই। এখানে আমি এক বাটি ভাত নিয়েছি, দুপুরের ভাত বেঁচে গেছিলো, সেই ভাতটাকে আমি কুরকুরে তৈরি করব। এবার একটা মিক্সার জারের মধ্যে ভাতগুলোকে দিয়ে দিলাম, দিয়ে অল্প জল দিয়ে ভালো করে মিহিন করে পেস্ট করে নেব। ভালো করে পেস্ট করে নিয়েছি পুরো মিহিন করে। এবার একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নেব। এই পেস্টটাকে ঢেলে নিয়েছি। এখানে দু চামচি বেসন দিয়ে দেবো, এক চামচি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দু প্যাকেট নুডলস মশলা নিয়েছি, ব্যাটারটার মধ্যে মশলাটাকে দিয়ে দেবো। সামান্য একটু ঝালের জন্য লঙ্কা করে দিয়ে দেবো। ঝালটা কিন্তু আপনারা প্রয়োজন মতন দেবেন। এবার ভালো করে ব্যাটারটাকে মেখে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। একটু লবণের প্যাকেট নিয়েছি, লবণের প্যাকেটটা এইভাবে একটু ফোল্ড করে নেব। ব্যাটারটাকে লবণের প্যাকেটের মধ্যে দিয়ে দেব। এবার হাত দিয়ে একটু চেপে চেপে ভালো করে সেট করে নেব। এবারে অল্প করে একটু কেটে নেব। আগে থেকে তেলটা চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এইভাবে লম্বা লম্বা করে দিয়ে দেবো। দেওয়ার সাথে সাথে কিন্তু চামচি দিয়ে লাড়াচাড়া করলে হবে না, ভেঙে যাবে। তাহলে যখন লাল লাল হয়ে যাবে সেই পর্যায়ে উল্টে দিতে হবে। তো চুলার আঁচটা কিন্তু আমি কম করে রেখে দিয়েছি, আপনারা গ্যাসে করলে আঁচটা কিন্তু একদম ধিমা করে দেবেন। এবার উল্টে দেবো। এবার উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এ দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন। এবার তুলে নেব। দেখতে মনে হচ্ছে না পুরো কুরকুরে। এবার সব কটা কুরকুরে আমার ভাজা হয়ে গেছে, তাহলে কত সহজ নয়। এবার কিছু শুকনো উপকরণ দিয়ে দেব। এখানে আমি আমচুর পাউডার নিয়েছি, এক চামচি মতন দিয়ে দিলাম। এক চামচি পেরি পেরি মশলা দিয়ে দেব। এটা টমেটো পাউডার আমি বাড়িতেই তৈরি করেছি, এক চামচি দিয়ে দেব। সামান্য চিনি শিলে আমি পাউডার করে নিয়েছি, পরিমাণ মতন দিয়ে দেব। সামান্য চাট মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নেব। আপনাদের বাড়িতে যেই মশলা আছে সেইগুলোই আপনারা ইউজ করবেন। এবার ভালো করে মিক্স করা হয়ে গেছে। খেতে তো দারুণ হয়েছিল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে একবার হলেও আপনারা রেসিপিটা তৈরি করবেন, খেয়ে তারপর আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।